আপনাদেরকে আমি লাইভে বলেছি যে আমি শাড়ির ব্যবসা করছি, তো সেই শাড়ি আজকে আমি দেখাতে চলেছি। খুব অল্প পুঁজির মধ্যে, কিছু না করলে সংসার চলবে কি করে? সংসার তো চালাতে হবে, কিছু নিশ্চয়ই করতে হবে। ঘরে বসে থাকলে কেউ খেতে দেবে না, সেই জন্য কিছু একটা নিজেকে করতেই হবে। আর আমি তো আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, লাইভে যাচ্ছি, কথা বলছি, আপনারা সবটাই জানেন। তো আজকে আমি শাড়ি দেখাতে চাইছি। এই হচ্ছে শাড়ি, দেখুন, এই হচ্ছে জামদানি, খুব কম দামের আমি সেল করছি, সাড়ে চারশো টাকা পিস। এই হচ্ছে এক একটা জামদানি, এক একটা কালারের, খুব সুন্দর কালারগুলো আপনাদেরও চয়েস হয়ে যাবে। এই দেখুন, ভেতরে অন্য অন্য ডিজাইন আছে, লতা, এটা হচ্ছে, এটাও খুব সুন্দর। যে কটা শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোই খুব সুন্দর সুন্দর শাড়ি আছে, আর সবগুলোই জামদানি, সবগুলোর একই রেট আছে সাড়ে চারশো টাকা করে। এই দেখুন, আর ব্লাউজও আছে আমার কাছে, সুতির ব্লাউজ আছে, শীতের ফুল হাতা, হাফ হাতা ব্লাউজও বিক্রি করছি। ব্লাউজগুলো আমি এই মুহূর্তে এখানে নিইনি, ভাবলাম শাড়িগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমার বাড়িতে চলে আসতে পারেন। সাড়ে চারশো টাকা পিস শাড়ি, যেরকম কালার চাইবেন পেয়ে যাবেন, এসে নিয়ে যেতে পারেন। আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই একটাই কারণে, কেন আমি বাড়িতে অন্য জায়গায় যেতে পারি না, বাড়িতে বসেই জামা কাপড় বিক্রি করছি। আর সুতির শাড়িও আছে অনেক, চাইলে সুতির শাড়িও নিয়ে যেতে পারেন। বাড়িতে সবসময় সুতির শাড়ি পরে, নাইটি আছে, আপনারা চাইলে আসতে পারেন, এসে নিয়ে যেতে পারেন। আর শাড়িগুলো তো দেখছেন কত সুন্দর সুন্দর কালার, তো কম দামের শাড়ি এত ভালো, তো ওখান থেকেই নিয়ে আসি। পয়সা দিয়ে, রিক্সা ভাড়া দিয়ে, বাস ভাড়া দিয়ে দূরে কোথাও যেতে হবে না, আমরা নিয়ে চলে এসেছি। এই দেখুন শাড়িগুলো কত ভালো, খুব কম দামে সাড়ে চারশো টাকা পিচে। আপনারা চাইলে চলে আসতে পারেন, এসে এখান থেকে শাড়ি নিয়ে যেতে পারেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।